So hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর সবাই আজকে দিনটা খুব ভালো করে কাটাও। আর আমি আজকে দিনটা কেমনভাবে কাটালাম তো চলো তোমাদের সাথে শেয়ার করি। চলো আমি শুরু করি ভিডিওটা। তো ব্রেকফাস্ট আমার ডান, ব্রেকফাস্ট আমার বানানো হয়ে গেছে। তো এবার আমি মানে আমার বাসনগুলো যেগুলো রয়েছে আমি সেগুলো আমি পরিষ্কার করে নেব। তারপর আমাকে রান্নাবান্না করতে হবে আজকে, because আজকে তো আমি কেক বানাবো। তো তার জন্য যেহেতু অনেকটা মানে টাইমও লাগে আর অনেকটা প্রসেস, তো তাই জন্য আমি এই কাজগুলো আগে করে নেবো, দেন তারপরে ওটা করবো। তো যেহেতু আমি আজকে ঝুরি আলু ভাজা বানাবো, তো তাই জন্য আমি এখানে আলু ধুয়ে ছিলে ভালো করে নিয়ে নিয়েছি। এবার এটা আমি গ্রেট করব। তো চলো গ্রেট করে নিই। আর এই যে দেখো, এখানে কিন্তু আমি ঝুরি আলু ভাজা মানে আলুগুলোকে গ্রেট করে তারপর এখানে কিন্তু আমি জলটা ঝরতে দিয়েছি, যাতে আর কি যেটুকু জল আছে সেটা যাতে এই টিস্যুটা অ্যাবজর্ব করে নেয়। এই যে তো ছিঁড়েই গেল। তো এইসব কাজ করতে করতে দেখলাম আমার একটা পার্সেল এসে গেছে। তো পার্সেলটা চলো ওপেন করে নিই। তো এই যে আমার পার্সেলটা, দাঁড়াও আমি ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখো, তো এখানে মাংস রান্না হচ্ছে, এখনো হয়নি, হচ্ছে, প্রসেসিং চলছে। তো এই দেখো, এই গিফটটা আমাকে আজকে দিয়েছে রাহুল। তার কারণ আজকে ক্রিসমাস, তো এখন তো ও আমার স্যান্টা, তো ওই জন্য আমাকে এই গিফটটা দিয়েছে। তো কি বলবো, thank you, I thank you, I thank you, I thank you.
আরে খুলছে না তো। তো এই যে জিনিসটা এর ছিল। তো এই যে আমি খাবার নিয়ে চলে এসেছি। তো এখানে আছে চিকেন, এখানে আছে ভেজ ডাল, আর এই যে এখানে দেখছো এখানে ভাত, ঝুরি আলু ভাজা। তো চলো আমি ঝটপট খেয়ে নিই, আমার খুবই খেতে ইচ্ছা করছে, আমি লোভ সামলাতে পারছি না। গিফট তো যেহেতু আজকে কেক টেক করবো, তো ভাবলাম রেখে কি হবে বাড়িতে, বের করে নিই, এটাকে আজকে উদ্বোধন করেই ফেলি। তো আজকে এই মিক্সারটা আনবক্সিং হয়ে গেল। এই যে দেখো এখানে কিন্তু ড্রাই ফ্রুটস চপ করা হচ্ছে, আর এখানে আমি চিনিটা ততক্ষণ গুঁড়ো করে নেব। তো এই যে এখানে চিকেন কাটিং হচ্ছে মোমো বানানোর জন্য। তো আমি কিন্তু আর কোনো ক্লিপ দেখালাম না, কেন কেকের ব্যাটার বা কিছুর কিন্তু আমি ক্লিপ দেখালাম না, তার কারণ হচ্ছে আমি একেবারে কেমন হয় তাই জন্য ওয়েট করছি যে সেইটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর চলো এখন আমি পেঁয়াজটা কাটবো, আর সীমা কাটছে চিকেন মোমো বানাবো বলে, তো ওটা করে নিই তাড়াতাড়ি, করে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেকটা কেমন রেডি হলো। তো এই যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাটতে গিয়ে আমার পুরো চোখের জলে নাকের জলে সব এক হয়ে গেছে। তো এই যে আমাদের এখানে মোমোর যে ফিলিংটা ওটা রেডি হয়ে গেছে, আর এখানে মোমো বেলা হচ্ছে, এই যে থালা। আর এই যে এখানে আমি মোমো স্টিম হতে বসিয়ে দিয়েছি। তো এই যে মোমো নিয়ে আমি চলেও এসেছি, কিন্তু এতটাই মানে আমি অন্যমনস্ক হয়ে গেছি যে আমি এটা ক্লিপও নিতে পারিনি, এতটাই খাওয়ার দিকে আর কি কনসেন্ট্রেটটা আমার চলে গেছিলো। তো এই যে দেখো খাচ্ছি, চাটনি মোমো সব বানানো হয়ে গেছে। তো এই যে আমার কেক রেডি, মানে রেডি না, জাস্ট বেক হয়েছে, এর মধ্যে এখন আমি ক্রিমটা লাগানো বাকি আছে। এই যে আমাদের কেক এখানে রেডি, আর এই যে আর একটা কেক, এটাও রেডি।